হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে মন চাইছে কি জানো, যে বেগুনের সুন্দর একটা ভর্তা বানাবো। এটা আমি মনে করো যে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখতে পেয়েছি। আর ভর্তাটা বানানোর পরে অনেকে আম্মি আম্মি করে খায়, মানে খাবার খাইছে, ওটা দেখে মনে করো যে আমার খাইতে মন চাইছে, পরান চাইছে, ঠিক আছে। এখন বেগুন আছে ফ্রিজে, বেগুন রাখা আছে, বড় বড় বেগুন, কিন্তু ওই বেগুন না, এই যে ছোট বেগুন, এই বেগুনের নাম কি বেগুন বলে আমি জানি না। তো এই বেগুন কিন্তু বেশি বড় হয় না। তো এই বেগুন আমি যতটুকু পারতেছি ছিঁড়ে নিয়ে যাব রুমে, যা তারপরে হচ্ছে যে ওই রেসিপিটা বানাবো এবং গরম ভাত দিয়ে ঝাল ঝাল করে খাবো। এজন্য মনে করো যে এই যে সেই রোদ্দুর ফদ্দুরের ভিতরে তারপরেও আমি এখানে চলে আসছি। আমার আম্মু বলছে কি যে তুই যদি এখানে ঘাইমে টাইমে রোদ্দুরের ভিতরে যদি গরম ঠান্ডা লাগে রে সুমাইয়া, তোরে আমি ঘরে থাকতে দেবো না, তোরে আমি ঘর থেকে বাড়ির থেকে বাইর করে দেবো। তারপর তোর যেখানে মন চায় সেইখানে যাবি, তোর যা মন চায় তো তা তুই করে সারিস, এগুলো কেন করিস, এই তুই তুকারি কি কি শুরু করছে দেখছো। পরে বলছে কি যে কেন আম্মু আমি একটা রেসিপি করতেছি। বলে কি আরে তোর রেসিপি তুই রাখ, মানুষ বাঁচতেছে না মানুষের জ্বালায় এই পরিমাণে ইয়া। বলছে হ্যাঁ পৃথিবীতে আমাদের বাংলাদেশে যে এত ঠান্ডা পড়ছে। বলে কি যে ফাজলামি, সব কিছু নিয়ে ফাজলামি করবো না। এই দেখো কতগুলো বেগুন পেয়ে গিয়েছি। তো আমি মানে ছোটো বড়ো এক পাশ দিয়ে ছিঁড়ছি, যা মন চাইছে যে কোটা মন চাইছে ছিঁড়ছি। কারণ মনে করো যে আমি এই রেসিপিটা বানানোর পরে শুধু আমি একা খাবো না, তো যদি ভালো লাগে মজা লাগে তখন তো সবাই আমারটা নিয়ে ভাগ বসাবে, তাই না বলো? এই জন্য হচ্ছে যে আমি হ্যাঁ অনেকগুলো নেওয়ার চেষ্টা করতেছিলাম। কারণ হচ্ছে যে ছোটো ছোটো খাবে, তারপরে হচ্ছে যে জান্নাতুলের মা খাবে, তারপর আমি খাবো, আমি তো খাবোই খাবো। আর আমার যেটা ভালো লাগে জানো বন্ধুরা, সেটা আমি অনেক অনেক বেশি খাই, ঠিক আছে। কে খাবে না খাবে সেদিকে আমি কোনো লক্ষ্য রাখি না। কী লক্ষ্য রাখবো, আগে নিজের খাওয়া খাইয়ে নেবো, তাই না? আর আমার আম্মু বা এটা সবাই মিলে জানে যে আমার যা ভালো লাগে তাও তা আমি খাইতে থাকি, আর যা ভালো লাগে না তা মনে করো যে শুয়েও দেখি না, এরকম একটা ব্যাপার। তো এখানে অনেক অনেক ছোট ছিল, এই জন্য হচ্ছে যে নিচ্ছিলাম না। আর আমার আমি এটা ভাবতেছিলাম যে কখন এই বেগুনগুলা নিয়ে রেসিপিটা বানাবো, কখন খাবার খাবো, ওই ভিডিওটা আমি রাখিয়ে দিছি, বুঝছো? ওই ভিডিও অনুযায়ী হচ্ছে যে আমি পুরো দেখে দেখে বানাবো, ঠিক আছে। তো এখানে আমি আরোগুলা আরও বেগুন আছে কিনা একটু ভালোভাবে দেখতেছিলাম। এই যে আরও কয়টা পেয়েছি, অনেকগুলোই পেয়েছি, এগুলা যাই হোক হবে, মানে যে কটা পেয়েছি এগুলা মনে করছে আমার একারই লাগবে খাইতে, এরকম একটা ব্যাপার। যদি মজা হয়, আর যদি মজা না হয় এক লোকমা মনে করে যে খাইয়ে আর খাবো না, বুঝতে পেরেছ? তারপরে আমি আরও টুকাইতেছিলাম টুকাইতেছিলাম, কোথায় বেগুন বাবাজি, কোথায় তুমি আসো, তোমাকে দেখতে পাচ্ছি না।
অনেক টেস্টি টেস্টি করে এই ভর্তাটা বানাবো জানো, সরিষার তেল দিয়ে। আহা কি মজা হবে! এখনই মনে করো যে আমার ইয়ে হইতেছে, মাউথ ওয়াটারিং হইতেছে, জিহ্বা মনে করো যে নাচতেছে, ঠিক আছে, নাচানাচি করতেছে যে সুমাইয়া তুই কখন খাবি কখন খাবি। জানাতুল বলতেছে যে মেজমা তুমি রোদ্দুরের ভিতরে না থেকে তুমি এই পাশে আসো। বলছে হ্যাঁ আমি আসতেছি। ও এই পাশে আর রোদ্দুরে আসে নাই, তো আমি এই রেসিপিটা বানাবো এখন।